আরে টিমু লেগে নাম্বার 1।
হ্যাঁ, মার্কেটে যেখানে $300, $350, সেখানে তোমাদের মানুষ $19 ওয়েব ইয়ে দিছে না।
হ্যাঁ, এই দেখো বক্সের উপরে ছবি আছে, দেখি ভিতরে থাকে।
আমি খুবই এক্সাইটেড এটা দেখার জন্য। এটা খেলনাই হবে, আমার বিশ্বাস হয় না।
কি খেলনা এটা? খেলনা না, এটা দাম কম দেখে তোমার কাছে মনে হইতেছে।
অবশ্যই না।
আরে টিমু লেগে নাম্বার 1।
হ্যাঁ, মার্কেটে যেখানে $300, $350, সেখানে তোমাদের মানুষ $19 ওয়েব ইয়ে দিছে না।
হ্যাঁ, এই দেখো বক্সের উপরে ছবি আছে, দেখি ভিতরে থাকে।
আমি খুবই এক্সাইটেড এটা দেখার জন্য।
তুমি কি ভিডিও করতেছো নাকি?
অ্যাকচুয়ালি না না না, আমি এমনি ফেসবুক স্ক্রোল করতেছি।
তোমার বিশ্বাস হয় না না?
অবশ্যই না, আমার তো মনে হয় তোমার কার্টুন দিয়েছে।
আরে টিমো,
আজকে একটা ফেসবুকে দেখলাম যে টেমু থেকে টেন্ট কিনলে কেমন হয়।
আমি বলি টিমো কোম্পানির যে ম্যানেজার আছে সে পার্সোনালি আমার ফোন দেয়, বুঝছো?
হুম হুম হুম।
এই দেখো ক্যামেরা, ওই ইস, dual camera. Okay, I can power.
চলে তো নাকি খেলনা ক্যামেরা?
দাঁড়া দেখি, চলে, অবশ্যই চলে, চলবে না কেন? টিমোর ক্যামেরা সবচেয়ে নাম্বার 1।
আমি খুবই এক্সাইটেড ছিলাম যখন থেকে তুমি এই অর্ডারটা করছো, যে আসলে কি তোমার $19 কি ক্যামেরা দিচ্ছে নাকি খেলনা?
বাট I mean দেখা যাচ্ছে আর কি যে সামনে গাড়ি আছে, so it's fine, it's totally fine. আমি এই দামে এর থেকে বেশি আর ও আমার দিকেও ক্যামেরা আছে দেখছো?
নোকিয়ার মতো নাকি?
নোকিয়া কোনটা, ওই যে ভিজিএ ক্যামেরাগুলা? I think এটা ভিজিএ না, মানে ক্যামেরা তিনটা, ঠিক আছে, পিছনে একটা লাগানো যাবে, সো you don't worry.
হুম।
আচ্ছা, এগুলো এখন পড়তে পারবো না আমি, সরি। আমি জাস্ট তোমাকে চ্যালেঞ্জ লাগিয়ে দেখালাম আর কি যে
ওকে, কাজ হোক তারপর দেখি।
এটা দেখছো, আরো আরেকটা ক্যামেরাও আছে পিছনে লাগানোর জন্য।
ও মাই গড।
এরপরে একটা ওই দেখো, দেখো একটা এইচডি 32 জিবির কার্ড আছে। আমি আমি বললাম তো টিমো কোম্পানি ভালো।
ওকে, তাহলে এরপর নেক্সট টাইম কিছু অর্ডার করা যাবে আর কি। আমি খুবই সন্দেহে ছিলাম যে তোমার এটা আসলে সত্যি কিনা, কারণ আমি অ্যামাজনে দেখছি এগুলো ক্যামেরা $350-এর উপরে।
সত্যি কি না? তিনটা মিলে না না 350 না, আমার মনে হয় 150-200 ডলারের মধ্যে পাওয়া যায়। বাট টিমোতে আমি কি জানি অ্যাকাউন্ট খোলার পরে বলছে একটা বিশেষ ডিসকাউন্ট না কি কি জানো, তো এই কারণে দিছে। যাই যেটা দিছে দিছে, আলহামদুলিল্লাহ আমি খুশি, আমার মনে কোনো দুঃখ নেই। $19 দিয়ে জিনিস পাইছি।
যাক, আপনি জিতছেন স্যার।
আরে আমার টিমো কোম্পানি আমার স্পেশাল।
হুম।